রাধে রাধে বন্ধুরা, আপনাদেরকে আগে আমি দেখিয়েছি, আগের ভিডিওতে তারাপীঠে আসার ভিডিওটা দেখিয়েছি। তা পরে সেদিনকে আর বেরোয়নি, রাত হয়ে গেছে। পরের দিন সকালবেলা নটা নাগাদ করে আমরা ফ্রেশ হয়ে আমরা পুজো দিতে বেরিয়েছি। তা এখন পুজো দিতে যাচ্ছি। আমি এই প্রথম তারাপীঠে এসেছি। চারিদিক দেখছি, খুব মানে এত ভালো লাগছে তারাপীঠ, আর কত সুন্দর সুন্দর জিনিস সব বিক্রি হচ্ছে। আমি তো দেখে মনে হচ্ছে, আমার দেখে মনে হচ্ছে এটা নেবো ওটা নেবো, এরকম মনে হচ্ছে। যাই হোক, আগে পুজো দিতে যাচ্ছি। ওয়েদারটা খুবই ভালো আছে। তা যাই হোক, পুজো টুজো সেরে তারপর আপনাদেরকে খাওয়া দাওয়া করবো। দেখুন পুজোর ডালিও রেডি হয়ে গেছে। পুজোর লাইনে দাঁড়িয়েছি। তা এত ভিড়, আমি ধারণা করতে পারিনি যে এত ভিড় হবে। জানেন তো, সকাল নটায় ঢুক মানে লাইন দিয়েছি, বেলা তিনটে সাড়ে তিনটের সময় পুজো দিয়ে বেরিয়েছি। তা যাই হোক, মা পুজো যাই হোক আলটিমেটলি যে পুজো দিতে পেরেছি এটাই অনেক। তার মধ্যেখানে পুরোহিত এসে বলছিল যে ভিআইপি লাইন আছে, টাকা দিয়ে পুজো দেওয়া যায়, মানে টাকা দিলে যা লাইন এই যে কষ্ট করে আছে, ওখানেও লাইন আছে কিন্তু এত লাইন নেই। আমরা বললাম যে না, আমরা পুজো দিতে এসেছি, আমরা লাইন দিয়েই পুজো দেবো, এরকম লাইন আমরা টাকা দিয়ে পুজো দেবো না। তা পুজো দিতে পুজো দেওয়ার জন্যে লাইন দিয়েছি আমরা। তো দেখুন এত লাইন, আর সবাই এত মাকে ডাকছে। প্রথম প্রথম লাইন এগোচ্ছিল না, কিন্তু এত মাকে ডাকছে, সব ডাকার চোটে লাইন তাড়াতাড়ি এগোচ্ছে। মানে এটা একটা দেখতে গেলে মায়ের আশীর্বাদ, আশীর্বাদ ছাড়া এটা কখনো হয় না। আর আমার আমার তো এসে এখানে খুব ভালোই লাগলো। নতুন মানে প্রথম এসছি, নতুন দেখছি, প্রথম এসছি, খুব ভালোই লাগছে, এনজয় করেছি। মাকে ডেকেছি, মন ভরে মাকে ডেকেছি। তা বাচ্চারাও খুব খুশি হয়েছে। দেখুন কেমন মা মাকে ডাকছে, প্রাণ ভরে ডাকছে। শুনুন একবার, শুনুন একবার কেমন মা মাকে প্রাণ ভরে ডাকছে। যাই হোক, আমি লাইন রেখে আমাদের বাড়ির লোক লাইন লাইনে ছিল, আর আমি একটুখানি বেরিয়েছি একটু ব্লগ করব বলে। এটা গোশালায়, দেখুন কত গরু মানে গাভী এখানে বাঁধা আছে। তারপর শুনলাম এই গরুর দুধ থেকে মাখন হয়, মানে যাই হোক, পুজোর জন্য তো অনেক কিছুই লাগে, চোনা চোনাও লাগে, তারপর গোবর লাগে। তা যাই হোক, মায়ের দেখুন গোশালাটা কত পরিষ্কার আর কত সুন্দরভাবে ওরা রয়েছে। দেখুন, মানে আমি এখানে এসে মানে খুবই মানে ভক্তি ভরে মাকে পুজো দিয়েছি। আমার বাড়ির লোক ভক্তি ভরে মাকে ডেকেছে। আর এখানে মানে দেয়ালে, প্রত্যেকটা দেয়ালে এত সুন্দর সুন্দর মায়ের প্রত্যেকটা কী বলবো মূর্তি, মানে যেটা মানে এক একটা ইয়ে থাকে না, দেখুন সতীপীঠ একটা এক একটা কী বলে আমি ঠিক বলতে পারছি না, থাকে সেগুলো সব একটা করে দেওয়া আছে দেয়ালে দেয়ালে। তা সেগুলো আমি ভিডিও করলাম। এক একটা কি দেখুন কত সুন্দর করে ডাকছে, মানে এই ডাকের চোটে মা সাড়া দিতে বাধ্য, মা সাড়া দিতে বাধ্য এই ডাকের চোটে। এত মন প্রাণ দিয়ে মায়ের ভক্তরা এত সুন্দর করে ডাকছে, মানে মুগ্ধ। এই ডাকার চোটে আমার গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে। এত যখনই ডাকছে আমার এত মানে গায়ে শিহরণ জাগছে, মানে লোম খাড়া হয়ে যাচ্ছে। ডাকার যে ভক্তিটা, সেই মানে ভালো না বাসলে এরকম ভেতর থেকে এরকম সে ভক্তিটা আসে না। যাই হোক, সবাই ভক্তি ভরেই দিয়েছে। এত সুন্দর ডাকা মাকে, মানে মানে তাড়াতাড়ি করে লাইনগুলো এগিয়ে যাচ্ছে। তারপর মধ্যেখানে আমরা একটু ব্রেকও নিয়ে মানে ব্রেকে পড়েছি, কারণ মায়ের ভোগের সময় ছিল। আর ওই তো আপনার ওই সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত, না বারোটা থেকেই মনে হচ্ছে, বারোটা থেকেই হয়েছে, বারোটা থেকে ওই দেড়টা পর্যন্ত মায়ের ভোগ ভোগ দেওয়া হয়। সেই ভোগ যতক্ষণ না দেওয়া হবে ততক্ষণ পুজো আর হবে না। পুজোটা তারপর থেকে আবার আরম্ভ হয়েছে। দেখুন এক একটা মূর্তি সব রাখা রয়েছে দেয়ালে, সেসব মূর্তিগুলো আমরা তুলেছি। আর তোলার পরে আমাদের কাছ থেকে ফোনটা নিয়ে নিয়েছে, আমি তারপরে আর কোনো ভিডিও করতে পারিনি। হ্যাঁ, তারপর যখন পুজো টুজো দেওয়া হয়ে গেছে তারপর সে ভিডিওগুলো করেছি। প্রসাদ, মহাপ্রসাদ আপনাদের দেখালাম, হাতে ছিল। তা যাই হোক, আমাদের খুব একটুখানি খারাপও লাগলো আমার যে তারপরের ভিডিওগুলো আমি করতে পারলাম না। আমাদের কাছ থেকে ফোন নিয়ে নিয়েছে, নিয়ে জমা নিয়ে নিয়েছিল। তারপর যখন পুজো টুজো হয়ে গেছে তারপর ফোন দিয়েছে। তারপর ভিডিও আমি করেছি ভেতরের, আপনাদেরকে শর্ট ভিডিওতে সেগুলো দেখিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন আগে। এই ব্লগটা আমি পরে দিচ্ছি, এটা এডিট করে তো দিতে হয়, তাই জন্য এডিট করে তারপরে দিচ্ছি। তো যাই হোক, বিকালবেলা আমরা পুজো টুজো করে যখন খাওয়া দাওয়া করলাম, ঘরে গিয়ে বিকাল বিকাল অ্যাকচুয়ালি হয়েই গেছে, খেতে খেতেই আমাদের বিকাল হয়ে গেছে। দেখতে গেলে সন্ধ্যের আগেই আমরা বেরিয়েছি একটু বামার বা আমাদের মা মায়ের সন্তান যে বামা, বামা বামা খ্যাপা বলে, বামা খ্যাপার বাড়ি, আদি বাড়িতে যাচ্ছি আমরা। আর দেখুন এত সুন্দর গ্রামের মানে দৃশ্য, আমি তো খুব মানে মুগ্ধ দেখে। আমার খুব ভালো লাগে গ্রামের দৃশ্য। এখন তো এখন অতটা গ্রাম নেই, সবারই কম বেশি করে মানে পাকা বাড়ি হয়েছে দেখছি, কিন্তু ধরে রেখে দিয়েছে। দেখুন কত মানে চালের এই খড়ের গাদা, তারপর তোমার খড়ের ঘরের মতো করে কি বলে ওগুলোকে, এত ভালো লাগছে দেখে। তারপর সর্ষে ফুল ক্ষেত, আমার এসব খুবই ভালো লাগে। তো যাই হোক, ওখানে গিয়ে পৌঁছানোর আগেই ভিডিওগুলো করলাম আপনাদের সামনে এনে দেখাবো বলে। তাই যাই যাই হোক, ভিডিওগুলো দেখুন। দেখুন দোতলা বাড়ি, দোতলা বাড়ি দেখুন কি সুন্দর লাগছে, কি ভালো লাগে দেখতে। আমার তো খুবই ভালো লাগে। আপনারা সবাই বলবেন যে কমেন্ট করে বলবেন দোতলা বাড়ি কেমন লাগে আপনাদের। হ্যাঁ, সেই জন্যে এত দেখুন কত সুন্দর এটা স্কুল, কি ভালো লাগছে। আমার তো মানে দেখে তো আমি তো মনে হচ্ছে যেন ওখান থেকে মানে সবই ভুলে গেছি, বাড়ির কথা সবই ভুলে গেছি, ওখান থেকে আসতে ইচ্ছে করছিল না, এরকম একটা মনোভাব এসে গেছে। আমি তো সব ভুলেই গেছি, আমার বাড়ি আছে না আমি চাকরি করি সব ভুলে গেছি। বামা বাড়িতে চলে এসেছি। দেখুন শ্রী শ্রী বামা মায়ের লেখা আছে ওখানে, আমি ঠিক পড়তে পারলাম না। বামার বাড়ি চলে এসেছি। বামা যেখানে বামা মা যেখানে বসে ধ্যান করতেন সেখানে আমরা গেছি, পুজো করেছি, মায়ের চারিদিকে ঘুরেছি, কিন্তু ওখানে ভিডিও করতে দেয়নি। হ্যাঁ, যাই হোক, বারণ করেছে, আমরা করিনি ভিডিও। এখানেও আমাদের ভিডিও করতে দেয়নি, সামনেটুকুনি একটু ভিডিও করে নিয়েছি কোনো রকমে আপনাদেরকে দেখাবো বলে। তারপর আমরা যখন চলে আসি, তারপর মায়ের কাছে এখানে দেখলাম সন্ধ্যা আরতি হচ্ছে, একটু ভিডিও করলাম, একটু দাঁড়ালাম, মাকে প্রণাম করলাম।
তারপর একটু মার্কেট করতে বেরিয়েছি। আপনাদের নিশ্চয়ই শর্ট ভিডিওতে দেখিয়েছি, আপনারা দেখেছেন মায়ের চরণ আমি বাড়িতে নিয়ে এসেছি। হ্যাঁ, কিনে ওখান থেকে একটু ছোটোখাটো সামগ্রী কিনেছি, কেন যা প্রচুর দাম ওখানে, মা মানে খুবই দাম, কেনা অসম্ভব ব্যাপার। আর ওইসব জিনিস কলকাতাতেও পাওয়া যায়, ওই জন্য আর আমি বেশি কিছু কিনিনি। হ্যাঁ, মায়ের চরণ নিয়ে এসেছি, শর্ট ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখেছেন, যারা দেখেননি তারা দেখবেন, নিশ্চয়ই দেখবেন। আর আমি সবসময় বলি, যারা নতুন যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। আর আমাকে চ্যানেলটি, আমার চ্যানেলটি যেন এগিয়ে যেতে পারে, আমাকে আশীর্বাদ করুন, আপনারা পাশে থাকুন। হ্যাঁ, আমি সবসময় চাই আপনারা আমার পাশে থাকুন। যারা পুরনো আছেন তারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখুন আর অন্যজনকে দেখার সুযোগ করে দিন, মানে শেয়ার করে দিন ভিডিওটাকে। তো দেখুন কত সুন্দর এক আমাদের ঘোরা হয়ে গেছে। তা পরের দিন আমরা আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল, বাড়ি মানে ফিরবো। বাড়ি ফেরার জন্যে আমরা বেরিয়ে পড়েছি। ট্রেন ধরবো, ট্রেন আছে আমরা আমাদের সকাল নটা নাগাদ করে, নটা নাগাদ ঠিক নয়, ওই দশটা কত নাগাদ করে ট্রেন আছে, কিন্তু এসেছে দেরি করে ট্রেন। তা যাই হোক, আমরা বাড়ি ফেরার জন্যে আমরা বেরিয়ে পড়েছি। তা টাইমে যদি না ট্রেন ধরি তখন সে আসার সময় যেমন হয়েছে ট্রেন ফেল হয়ে যাবে, তা যাওয়ার সময় সেরকম হয়ে যাবে। তাড়াতাড়ি করে ওই জন্যে বেরিয়ে গেছি, কিছু অল্প কিছু মুখে দিয়ে মানে খেয়ে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি। তা আমার মায়ের তো খুব টেনশান যে ট্রেন ফেল হয়ে যাবে, বাড়ি ফিরতে পারবো না। তাই আমরা স্টেশনে চলে এসেছি। দেখুন আমরা এবার ট্রেন ধরবো, বাড়ি যাব। আপনাদের সাথে পরের ভিডিওতে দেখা হবে। Radhe Radhe, tata, bye bye.